বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায় ঘটে গেছে এক হৃদয়বিদারক ঘটনা। ছাত্রলীগের সহ সভাপতি গোলাম রব্বানী মিথ্যা মামলায় গ্রেফতার হয়ে রশি বাঁধা অবস্থায় বাবার জানাজায় অংশগ্রহণ করেছেন। এই ঘটনা।
ধন্যবাদ বাতেন। আমি এখন বগুড়ার সারিয়াকান্দিতে, যেখানে আজ ছাত্রলীগের নেতা তার বাবার জানাজায় অংশগ্রহণ করতে পুলিশ নিয়ে আসছে ছাত্রলীগের বগুড়া উপজেলা সহ সভাপতি গোলাম রব্বানীকে। তবে দুঃখজনকভাবে মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়ে তিনি তার বাবার জানাজায় এসেছেন হাতে রশি বাঁধা অবস্থায়। স্থানীয়রা এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন।
মিথ্যা মামলার শিকার হয়ে গোলাম রব্বানী কারাগারে। বাবার মৃত্যুর খবর পেয়ে তার জানাজায় অংশ নিতে এসেছেন, কিন্তু হাতে রশি বাঁধা অবস্থায়। এ দৃশ্য দেখে এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়েছে।
এটা খুবই দুঃখজনক। ছেলের হাতে রশি বাঁধা, আর সে বাবার জানাজায় অংশ নিচ্ছে। মানবিকতার তো একটা জায়গা থাকা উচিত।
গোলাম রব্বানী একজন ভালো মানের ছাত্রনেতা। তিনি কোন অন্যায় করি নাই। রব্বানী ভাই মিথ্যা মামলার শিকার। আজকের ঘটনা আমাদের হৃদয় ভেঙে দিয়েছে। আমরা সকলে রব্বানী ভাইয়ের মিথ্যা মামলা থেকে মুক্তির দাবি জানাছি, সাথে এই ঘটনার ন্যায় বিচার চাই।
নিজের বাবার জানাজায় অংশ নিতে পেরেছেন ঠিকই, কিন্তু এই পরিস্থিতি তাকে আরও শোকের সাগরে ডুবিয়েছে। তার চোখে ছিল অশ্রু, আর মুখে নীরব ব্যথা। ঘটনা শুধু একজন মানুষের নয়, এটি পুরো সমাজের জন্য একটি প্রশ্ন। কিভাবে একজন সন্তান বাবার শেষ বিদায় রশি বাঁধা অবস্থায় অংশগ্রহণ করে? মানবিকতার এই সংকট সমাধানে আমাদের সবাইকে সচেতন হতে হবে। আমরা এই ঘটনার ন্যায় বিচার চাই। মানবিকতার জায়গায় যেন ছাত্রলীগ নেতা রব্বানী মতো আর কোনো দিন এভাবে আঘাত না আসে। Monika Rahman, joy Bangla TV, Bogura.